আসসালামু আলাইকুম। এখানে লালন সাহেব মিউজিয়ামে ঢুকলাম। এটা শিষ্যগণের ব্যবহারকৃত ডেস্কে অনেকে টাকা পয়সা দিচ্ছে। মিউজিক লালন শাহ। এটা লালন সাহেবের ছবি, চিত্রকর্মে আঁকা। এটা সুন্দর একটি ভিডিও লালন শাহের। এখানে লালনের বিভিন্ন চিত্রকর্ম এখানে দেওয়া আছে। সাইজির জীবন এখানে তুলে ধরা হয়েছে। এটা মহিউদ্দিন সোহাগ, ওনার ছবি। সাইজি মহিউদ্দিন সোহাগ, ফকির মঈন শাহ 1995 সালে রমনা বটমূলে বাউল গান পরিবেশন করেছেন। আব্দুল কুদ্দুস শাহ, লালন ফকির গোলাম ইয়াসিন শাহ, সৌরিয়া কারিগর পাড়া, কুমারখালী, কুষ্টিয়া। একটু ভিডিও করেন তো। ধন্যবাদ। এখানে লালন মিউজিয়ামে আমরা আসছি। আর এটা অত্যন্ত সুন্দর। আর সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। কুষ্টিয়া লালন সাঁইজি মাজার, এটা লালন মিউজিয়াম। এখানে দর্শনার্থী আসে, সবাই দেখে লালনের বিষয়গুলি, লালনের চিত্রকর্ম, লালনের জীবন আদর্শ যেভাবে ফুটিয়ে উঠছে, সে বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এটা লালন জীবন দশায় তৈরি যে বিভিন্ন চিত্র, লালন ভক্ত শিল্পীর আঁকা চিত্রকর্ম ইত্যাদি বিভিন্ন বিষয় এখানে মিউজিয়ামে এখানে সংরক্ষণ করা হয়েছে। লালন মিউজিয়াম বলা হয়। এই লালনের একতারা, তারপরে এখানে সুন্দর সুন্দর এগুলি সবাই দেখে, সবাই আসবেন, দেখবেন, ভালো লাগবে আশা করি। ধন্যবাদ সবাইকে, অল the best, আশা করি ভালো থাকবেন।